দেখো দেখ কি কি সুন্দরভাবে ধান লাগাচ্ছে, হ্যাঁ, এক হাত দিয়ে। আসলে একটা হাত দিয়ে মানুষ কি কি করে এ কাজ করা সম্ভব? মেশিন চালানো, মোটর সাইকেল চালানো, টিলার চালানো, আলম সাধু চালানো।
তা হাতটার জন্য একটু সমস্যা না, আর ওর সাথে কেউ পাইতো না, ও বিশাল কাজের লোক।
ডান হাত যেহেতু সমস্যা তো হয়, একটা হাত মানে না থাকা মানে বিরাট ব্যাপার স্যাপার।
এক হাত নাই, তবুও বিন্দু পরিমাণ অভিযোগ নাই জীবনের প্রতি। এক হাত না থাকায় বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয় রাজু। দশ বছর বয়সে রাজুর পিতা প্রবাসে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর পর দশ বছর বয়স থেকেই সংসারের হাল ধরেছে রাজু। ভাইকে করেছে সুশিক্ষায় শিক্ষিত, নিজে করেছে বিএ পাশ। চাকরির আশায় নিরাশ হওয়ার পরে কৃষিকাজে নেমে পড়েন রাজু। রাজু এখন হিরেডাঙ্গা গ্রামের একজন সফল কৃষক। তবে চাকরির আশা এখনও ছাড়েনি রাজু।
গেন্দাকালে মা থুয়ে একটু বাইরে আইলো, লম্পা দাঁড়িয়ে সে ল্যাম্প খাতে ধরে পুড়িয়ে হাতটা একটু ফুং হয়ে গেছে। অনেক লেখাপড়া জানে, কোনো কাজ নেই, এখন মাঠে লেবেসা ধান টান লাগাচ্ছে, চাষবাস করছে, এই ফলে চলছে, আর কি করবে। তো হাতটার জন্য একটু সমস্যা নাই, আর ওর সাথে কেউ পাইতো না, ও বিশাল কাজের লোক।
আমাদের গ্রামে এই রাজু, ওর বাবার নাম সেকেন্দার আলী, এসকেন্দার আলী, এসকেন্দার ভুল হয়ে গেছে, সরি, এসকেন্দার আলী। ও ছোটোবেলা থেকে ওর হাতটা পুড়িয়ে যায়, পুড়িয়ে যাওয়ার পর একটা প্রতিবন্ধী হয়ে যায়। তো ওর এখন সেই একটা হাত দিয়ে ওর প্রতিভা দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়। আসলে একটা হাত দিয়ে মানুষ কি কি করে এ কাজ করা সম্ভব? মেশিন চালানো, মোটর সাইকেল চালানো, টিলার চালানো, আলম সাধু চালানো, ধান লাগানো, মানে কাজকর্ম দেখে মনে হয় যে আসলে একটা আল্লাহ আল্লাহ সৃষ্টি একটা অপরূপ সুন্দর, সেই বলে বোঝানো যাচ্ছে না। ও যে সুন্দরভাবে কাজ করে, সাধারণ এই যে এখন ধান লাগাচ্ছে, একটু ভিডিও করে দেখা নাই, দেখো দেখ কি কি সুন্দরভাবে ধান লাগাচ্ছে, হ্যাঁ, এক হাত দিয়ে। পাশাপাশি লেখাপড়া তো ওর লেখাপড়া খুব গ্রাজুয়েট লোক, বিএ পাস করেছি, হ্যাঁ, বিএ পাস করে এখন মোটামুটি সংসার সাংসারিকভাবে সংসার চালাচ্ছে, কাজকর্ম করছে, একটা ভাই মানুষ করেছে, লেখাপড়া শিখাইয়ে যাক মোটামুটি খুব আগিয়েছে এইভাবেই। হাসানি দোয়া করি আল্লাহ যেন শরীর সুস্থ ভালো রাখে, আরও দীর্ঘ আয়ু কামনা করি।
আমি ছোটোবেলায় আমার হাতটা পুড়েছে আমি শুনেছি আমার নানাদের কাছ থেকে, আমার দাদার কাছ থেকে আমি শুনেছি। যখন দুই তিন দিন বয়স হয় তখন আমার হাতটা পুড়ে যায়। তারপরে তো আমি প্রতিবন্ধী হয়েছি। তারপরে বাপ অনেক কষ্ট দুঃখ করে আমাকে মানুষ করতে করতে দুই হাজার আট সালে আমার বাপ বিদেশ থেকে আসা, ওখান থেকেই অসুস্থ হয়ে যায়। তারপরে বাংলাদেশে এসে মারা যায়। তারপরে সংসারের দায়িত্ব আমার ঘাড়ে পড়ে। আমি আমার ছোটো ভাই আছে, সে ছোটো ভাইটা অনার্স ফাইনাল ইয়ার পর্যন্ত লেখাপড়া করেছে। আর আমি এই সংসারের ভিতরেই আমি বিজনেস ম্যানেজমেন্টে বিএ পাশ করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি চাষাবাদ করে মোটামুটি চলছে। না, এটা আল্লাহর করে দিয়েছে, এখন আমার তো আর বেজার খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ আমি চেষ্টা করি মানুষ যে কাজগুলো পারে, আমি চেষ্টা করি যে আমি নিজেও করবো সেগুলো। হাতের জন্যই সমস্যা তো হয়, ডান হাত যেহেতু সমস্যা তো হয়, একটা হাত মানে না থাকা মানে বিরাট ব্যাপার স্যাপার। তারপরেও আমি খুব চেষ্টা করি, আমি ওই এক হাত দিয়ে যত কিছু করার চেষ্টা করি সবসময়। যা আমার করিমন গাড়ি আছে, আমি যে চালাতাম, ভাড়া টাড়া মারি, মোটর সাইকেলের টাইপটা কিনেছি, তাই চালাতে পারি, সমস্যা নেই। বা হাত দিয়ে স্টার্ট দিই আর পা দিয়ে ভ্যাল ধরি করিমন গাড়ি। আর মোটর সাইকেল বা হাতে গিয়ার এই অ্যাক্সেলেটার করে দিয়েছি। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমাকে সবাই দোয়া করবেন যেন আমি একটা লেখাপড়া যেহেতু শিখেছি, তো একটা চাকরি আমার করার খুব ইচ্ছা। যদি কোনো সরকারের থেকে যদি আমার একটা চাকরি দিয়ে দেয় তা আমি খুশি হব, এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারি।